মেডিকেল ভাতা ১৫০০ টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দ্বিতীয়ত আমাদের দাবি হচ্ছে আমাদের যে কর্মচারী আছে তাদের উৎসব বোনাস ৭৫% দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আপনারা জানেন, আমি যখন ২০০১ সালে ক্লাস ওয়ানে পড়ি তখন থেকে আমি শুনে আসতেছিলাম যে এটা জাতীয়করণ করা হবে। তখন ছিল বিএনপি জামাত জোট সরকার, তারা আমাদেরকে মূলা ঝুলিয়ে দিয়েছিল। তারপর যখন তত্ত্বাবধায়ক সরকার আসলো তখন কি করলো, সে মূলা ঝুলালো। তারপর আমরা জানি যে ছিল স্বৈরাচার শাসক, তারা আমাদেরকে মূলা ঝুলিয়ে চলে গেল। বর্তমান যে ইন্টারিম সরকার, সেই সরকারের যারা আছেন ম্যাক্সিমামে শিক্ষক, তারা আমাদেরও শিক্ষক, তারা ম্যাক্সিমামে ডক্টরেট করা শিক্ষক। আমরা তাদের কাছে আজকের যে প্রজ্ঞাপন ২০% বাড়ি ভাড়া তা আদায় করে নিয়ে যাব। আপনারা জানেন আমাদের যারা সহকারী শিক্ষক তাদের বেতন শুরু হয় ১২,৫০০ টাকা থেকে। যাদের যদি ২০% চিন্তা করি তা হবে ১৫০০ থেকে ২,০০০ টাকা। আপনারাই বলেন বাংলাদেশের কোন পক্ষে কোন জায়গায় এই টাকা দিয়ে বাড়ি পাওয়া সম্ভব? যদি না পাওয়া যায় তাহলে আমরা বলবো, আমাদের আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে বলবো, আপনারা আমাদের প্রত্যেক শিক্ষককে একটা করে রুম দিয়ে দিবেন। আমাদের মূল দাবি, আমাদেরকে ২০% বাড়ি ভাড়া দিয়ে দিতে হবে। যদি আপনারা না দেন আমরা জাতীয়করণের আন্দোলনে যেতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।